ঢাকা সতেরো আসন ঢাকা জেলার অন্যতম প্রধান ও গুরুত্বপূর্ণ একটি আসন এটি। এই আসনটি বাংলাদেশের অভিজাত এলাকা হিসেবে পরিচিত, কারণ এই আসনেই বাংলাদেশের অধিকাংশ ধনী, নামিদামি ও রাজনৈতিক ব্যক্তিরা বসবাস করেন। ঢাকা সতেরো হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি ঢাকা শহরে অবস্থিত জাতীয় সংসদের একশো নব্বই নং আসন। ঢাকা সতেরো আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পনেরো, আঠারো, উনিশ ও বিশ নং ওয়ার্ড এবং ঢাকা ক্যান্টনমেন্ট থানার ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত। মূলত গুলশান, বনানী, নিকেতন, মহাখালী, বারিধারা, শাহজাদপুর এবং ঢাকা সেনানিবাসের একাংশ নিয়ে এই আসনটি গঠিত হয়েছে। এই আসনটি বর্তমানে বাংলাদেশের কন্ট্রোভার্সিয়াল আসন হিসেবে পরিচিত হয়েছে, কারণ বিএনপি থেকে এই আসনটিতে কাকে মনোনয়ন দেওয়া হবে সেটি এখনও ঠিক করতে পারেনি। কারণ একবার শোনা যায় জিয়া পরিবারের কেউ এই আসন থেকে নির্বাচন করবে, আবার শোনা যায় জোট শরিক জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে মনোনয়ন দিবে, আবার শোনা যায় বাফুফে সভাপতি তাবিথ আউয়াল নির্বাচন করবে ঢাকা সতেরো আসনে। তবে জিয়া পরিবার থেকে আপাতত কেউ এই আসনে মনোনয়ন পাচ্ছে না, সেটা এক প্রকার নিশ্চিত। তাহলে মনোনয়নের দৌড়ে এগিয়ে যায় আন্দালিব রহমান পার্থ ও তাবিথ আউয়াল, এবং এই দুজন থেকে যে কোনো একজন পাবেন মনোনয়ন। তো জানা যাক আসলে কার মনোনয়ন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাবিথ আউয়াল। তাবিথ আউয়াল বাংলাদেশের অন্যতম রাজনৈতিক ও ক্রীড়াঙ্গনের অন্যতম পরিচিত মুখ। তিনি বর্তমান বাফুফের সভাপতি এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আউয়াল মিন্টুর ছেলে। তাবিথ আউয়াল রাজনৈতিকভাবে পরিচিতি পায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মেয়র নির্বাচনে এসে এবং ঢাকা সতেরো আসনের জন্য আগেও মনোনয়ন প্রত্যাশী ছিলেন তিনি। বাংলাদেশের অন্যতম ক্লিন ইমেজের রাজনীতিবিদ হিসেবে পরিচিত তাবিথ আউয়াল। তবে রাজনীতি থেকে তিনি ক্রীড়াঙ্গন ও ফুটবল নিয়ে বেশি আলোচনায় থাকেন। বর্তমানে ঢাকা সতেরো আসনের অন্যতম মনোনয়ন প্রত্যাশী তিনি এবং এই আসনের বাসিন্দাও তিনি। অভিজাত এলাকা হিসেবে আগে থেকেই মানুষের গুডবুকে তাবিথ আউয়াল। তবে তার ক্ষেত্রে এটাও শোনা যায় তিনি এমপি নির্বাচন থেকে সিটি কর্পোরেশনের মেয়রের নির্বাচনের দিকে বেশি গুরুত্ব দিবেন এবং তার কাজকর্মেও এরকমটা প্রকাশ পাচ্ছে। আর সেক্ষেত্রে ঢাকা সতেরো আসনের মনোনয়ন পেয়ে যাবেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব লয়ের অধ্যক্ষ। তরুণ সমাজের কাছে অন্যতম আইকনিক পার্সন আন্দালিব রহমান পার্থ। টকশোতে তার প্রতিবাদী কণ্ঠস্বর, কথার বাচনভঙ্গি তাকে অন্যান্য রাজনীতিবিদদের থেকে আলাদা জায়গায় পৌঁছে দিয়েছে। দুই হাজার সাল থেকে আন্দালিব রহমান পার্থ তার বাবা নাজিউর রহমান মঞ্জুর সাথে রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। দুই হাজার আট সালের এপ্রিল মাসে তার বাবার মৃত্যু হলে আন্দালিব বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা এক আসনে চার দলীয় জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেন হুমায়ুনকে পরাজিত করে বিজয়ী হন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা সতেরো আসনে ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোটের প্রার্থী হয়েছিলেন। তিনি ঢাকা সতেরো ও ভোলা এক আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন তৎকালীন সময়ে। তারই প্রেক্ষিতে আবারও এই আসনের মনোনয়ন পাবে আন্দালিব রহমান পার্থ এবং সারা বাংলাদেশের ন্যায় এই আসনে তার একটি শক্ত ঘাঁটি রয়েছে।
তো শেষ পর্যন্ত বলা যায় ঢাকা সতেরো আসনটিতে অবশেষে বিএনপির গুডবুকে রয়েছেন পার্থ, আর তিনি এই আসনে নির্বাচনে আশা করা যায় শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো দর্শক, আপনার কি মনে হয় আসলে ঢাকা সতেরো আসনের জন্য পারফেক্ট নেতা কি আন্দালিব রহমান পার্থ? সেটা অবশ্য comment করে জানাতে পারেন। এবং আপনার কোনো পছন্দের প্রার্থী বা এই আসনে আসলে কার মনোনয়ন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটি সম্পর্কে আপনার জানা থাকলে অবশ্যই সেটিও comment জানাতে পারেন।